কালো গিলাফ যে দেখে নাই মদিনার সবুজ গম্বুজ দেখে নাই আরে জীবনে কিছুই দেখেন কিছুই দেখেন কিছু দেখেই নাই যে মালিকের ঘর দেখে নাই যে রসুলের রওজা দেখে নাই তিপ্পান্ন বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর সকাল দুপুর সন্ধ্যা হায় মোমেন যে রসুলকে স্মরণ করলা তার সামনে একটা বার যাইয়া দাঁড়াইতে না টাকাই মিল হয় না পাঁচ লাখ টাকাই ব্যবস্থা হয় না তিন ফুট বিদেশ পাঠাইছে তিন বারো ছত্রিশ লাখ টাকা ব্যবস্থা হইছে মাগার ছয় লাখ টাকার ব্যবস্থা যাইলা ওইলে কিন্তু কি আল্লাহ যদি লো আয় যাইলা কোথায় কোথা তারপরটা কোথায় বিড়ি খায় আর কোথা যাইলা ওইলে জি ফুট তো হুজুর আল্লাহ আল্লাহ তিন গা ফুট বিদেশ পাঠাইছি তাগরে যদি খোদাই লোয়ায় তারাই যদি কোনোদিন ফাটায় বাবা আলাপ মারে না টাঙ্গাইয়া ফিটবো মনে রাখেন চাষা একদম টাঙ্গাইয়া ফিটবো আমি বললাম রাগ হয়ে না যার উপরে হজ ফরজ সে যদি হজ না করে মারা যায় খোদার কসম নবী বলছে ওইটা হয় ইহুদি মরছে নয় খ্রিস্টান মরছে কিন্তু মুসলমান মরে না বড় কথা হইতে পারে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য সন্তানের বিদেশের টাকা দিয়া সন্তান রোজগার করে এরপর আপনার হজে পাঠাবে এটা না আপনি নিজে ফিকির করেন আপনি ফিকির করেন এই কলিজা বরে কাঁদেন চোখের পানি ফেলবেন আল্লাহ আপনার বন্ধুর কাছে আমি যাব কখন আপনার ঘর আমি দেখব কখন এত মানুষ আপনার ঘর দেখলে আমি দেখব না কেন দেখবেন আল্লাহ তালা ব্যবস্থা করে দিব আল্লাহ সবাইকে তৌফিক দান করেন এরপরে আল্লাহ বলেন অমিন হুমাই কুল রব্বানা আ তিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আ খেরাতি হাসানা অকিনাদা বান এ শেষ কথাটা শোনেন আল্লা বলেন কিছু মানুষ আছে এমন আহা যারা তাদের দুয়াটা করতে গেলে এভাবে বলে যা আল্লাহ তামাম দুনিয়া আমি চাই না আমার মতো দুনিয়া আমি চাই না বরং যা উত্তম যা হালাল যা পবিত্র দুনিয়া আমারে শুধু ওইটাই দেন হাসানা হাসানা আমি হাসানা চাই সবটা দুনিয়া আমি চাই না আমি পবিত্রটা চাই আমি হালালটা চাই আমি উত্তমটা চাই অফিল আখেরা হাসানা আখেরা তো উত্তম তাই চাই দুনিয়া তো উত্তম তাই চাই ওকিনা দাব্নার আর কিছু দেন আর না দেন জাহান্নাম থেকে মাফ করে দেন রব্বুল আল বলে উলা ইকালহুম নাসিবু মিম্মা কাসাবু এবার আল্লাহ বলেন আমার যেই বান্দা বলে আল্লাহ দুনিয়া আমাকে যা পবিত্র যা উত্তম যা হালাল তাই দিবেন আখেরাতে যা উত্তম তাই দিবেন আজাব থেকে মুক্ত করে দিয়েন আল্লাহ বলে এমন বান্দাকে আমি আল্লাহ ওয়াদা দিলাম বান্দা দুনিয়াতে পুরা হায়াতে তুমি যাই করবা সবটার বিনিময়ে একটা একটা করে গুনে গুনে আমি আল্লাহ হাসরে বুঝায়া দেব তোমার সেজদার বিনিময় দেব ব্যবসার বিনিময় দেব চাকরির বিনিময় দেব তোমার স্ত্রী মিলনের বিনিময় দেব সংসার পালনের বিনিময় দেব বুঝেন নাই কথাটা এবার আমি তোমার সবটার বিনিময় দেব নামাজের বিনিময় দেব সংসার করছো যে এটার বিনিময় দেব কারণ তুমি তো আমার কাছে পবিত্রটা চাইছি হালালটা চাইছি যে দুনিয়ায় হালাল চায় আখেরাতে হালাল চায় আল্লাহ তাআলার পবিত্রটা চায় আল্লাহ বলেন আমি তার যা করছে দুনিয়ায় সবকিছুর বিনিময় তার গুমেরও বিনিময় দেব তার সজাগ থাকারও বিনিময় দেব তার সংসার করার বিনিময় দেব বাজার করার বিনিময় সব নেকি সব নেকি ও আল্লাহু হিসাব আল্লাহ বলেন শুনো আল্লাহ বড় দ্রুতই হিসাব গ্রহণকারী অর্থাৎ অর্থাৎ আল্লাহ তালা দ্রুত হিসাব গ্রহণকারী অর্থ হল আল্লাহ বলেন আমি জান্নাতের খুব দ্রুতই বুঝায় দেব নাফরমানের দ্রুতই দিয়ে প্রিয় ভাই আমার এবার কি হলো কথা কথা হলো এক নাম্বার প্রথম যেখান থেকে শুরু হয়েছে কথা প্রথম ছিল এই কথা যে অপরের জন্য দুনিয়ায় কিছু জায়গা কোনো কারণে প্রয়োজনে ছেড়ে দিলে কি লস নাই ছেড়ে দিলে কি নাই লস আত্মীয়র জন্য ছেড়ে দিলে আরো ভালো আর এর বরকত কি হবে আল্লাহ দিল কি করে দিবে প্রশস্ত দিল প্রশস্ত করে দেওয়া মানে হইল আগের চাইতে মোটা তা দেওয়া নাকি না মানে অন্তরের ভিতরে আল্লাহকে ডাকো সারা দিনে আল্লাহকে ডাকো আল্লাহকে ডাকো আল্লাহকে ডাকো আল্লাহকে ডাকো কি পরিমাণ আল্লাহকে ডাকো আল্লাহ বলেন আও আল্লাহ বলেন তোমরা তোমাদের বাবা দাদা তোমরা তোমাদের বংশধর ফ্যামিলি তোমাদের আশপাশে একে অপরকে যে পরিমাণ ডাকা ডাকি করো কমপক্ষে ওই পরিমাণ আল্লাহকে ডাকো অথবা আসাদা দিকরা তার চাইতে বেশি পরিমাণ আল্লাহকে ডাকো আমরা মানুষ মাত্রই এমন আমাদের জীবন চলার পথে আমরা কাউকে না কাউকে না ডাকলে আমাদের জীবন চলবে না কখনো মা কে আমাদেরকে বাবা হয় কখনো মাকে কখনো বাবাকে কখনো স্ত্রীকে কখনো ছেলেকে কখনো মেয়েকে কখনো কে কখনো বোন কখনো কাস্টমার রে কখনো দোকানদার রে কখনো অটোওয়ালা রে কখনো সিএনজিওয়ালা রে মানে চলতে হইলেই বন্ধুকে আপন জনকে মুসাফিরকে কে মুসাফির কাউকে না কাউকে আমাদের দিবানিসি কি করতে হয় ডাকতে হয় কাজ করার জন্য জীবন চলার জন্য আল্লাহ বলে দিনে যত পরিমাণ করো কমপক্ষে ওই পরিমাণ আল্লাহকে ডাকো অথবা তার চাইতে বেশি পরিমাণ আল্লাহকে ডাকো এখন একজন বলুক সে যে পরিমাণ কাস্টমারকে ডাকছে ওই পরিমাণ আল্লাহকে ডাকছে কিনা একজন যুবক বলো তুমি আজকের সারা দিনে বন্ধুকে যতবার ডাক দিস আল্লাহকে ততবার ডাকছো এভাবে আমরা প্রত্যেকের প্রত্যেকের জায়গা চিন্তা করি যে আমি সারা দিনে যে পরিমাণ ডাকছি একে অপরকে আল্লাহকে ওই পরিমাণ ডাকছি এই জন্য বললাম আমার জীবনের সবচেয়ে বড় আফসুস লাগে ওইটা যে একজন মুসলমান সাত ঘন্টা আট ঘন্টা চলে যায় আহা আফসোসের বিষয় সারা দিনে একটা সেজদাও দেয় না একবার তার জবান দিয়া তার মালিকের নামটা বের হয় না মানুষের বাচ্চা মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান কেন মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে গেল তোমরা অনেক ছেলে আসো বাবা যারা আট ঘন্টা দশ ঘন্টা আড্ডা দিতে থাকো গল্প করতে কি কথা কৈস এই আট ঘন্টা একটা কথাও হয়তো দরকারই না কথা ফুলার কথা অসভ্য কথা নোংরা কথা জিনা বেবিচারের কথা কুরুচিপূর্ণ কথা যে কথাগুলো কুত্তা বললেও লজ্জা পাবে সু করে বললেও লজ্জা পাবে এমন জঘন্য এমন নিকৃষ্ট কথা এ বন্ধুদের আড্ডায় আজে বাজে ফালতু কথা অথবা মোবাইলের আড্ডায় বাজে কথা কিন্তু সাত আট ঘন্টা দশ ঘন্টা চলে গেছে মুসলমান সন্তান না নাফরমানের মুখ দিয়ে একটা বার এটাও কেমন আফসোস অথচ আল্লাহ তালার ওয়াদা বান্দা তুমি আমাকে ডাকবা যতবার আল্লাহ বলছে আমি তোমাকে ডাক দেব তুমি ডাকবা আমাকে তোমাকে বান্দা বলবে আল্লাহ আর শাহজীন থেকে আল্লাহ বলবে বলো না বান্দা বান্দা জমিন থেকে বলে আল্লাহ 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 ডাক দিয়ে বলে আবদি বান্দা আমি হাজির বলো না কি চাচ্ছ বান্দা কি চাচ্ছ বলো প্রত্যেকবার ই আল্লাহ জানতে চায় হাদিসের মধ্যে আছে আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহকে অনবরত ডাকতে থাকে বারবার বলতে থাকে আল্লাহ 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 তো বলতে থাকে বলো না বান্দা কি চাচ্ছ কিন্তু বান্দা কিছুই চায় না শুধুই আল্লাহকে ডাকে খোদার কসম বন্ধু হাদিসে আছে একটা পর্যায়ে আল্লাহ নিজেই তখন বলে বান্দা বুঝেছি তুমি আমারে ডাকতে মজা পাচ্ছ ঠিক আছে বান্দা তুমি আমার জিকির করতে থাকো আমি আল্লাহকে ডাক দিতে থাকো আমি আল্লাহ তোমার যাবতীয় প্রয়োজন পূরণ করতে থাকি মানসাগাল আহু দিক্রি আনমাস আলাতি আ তাই তুহু আফবাল আমি আল্লাহ বলেন আমার যেই বান্দা আমারে ডাকতে ডাকতে আমার কাছে চাইতে ভুলে গেছে চাইতে আর সময় পায় নাই যতজন চাইয়া চাইয়া যা কিছু নিছে আমার জিকির বান্দাকে আমি তার চাইতে বেশি দিয়ে দেব আল্লাহ বলেন চাইবা কি আমি তো জানি তোমার কি লাগবে তোমার বিবি অসুস্থ এটা আমি জানি তোমার ছেলেটা বিদেশে অসুবিধা আছে এটা তো আমি জানি তোমার যে শরীরে সমস্যা এটা তো আমি জানি তোমার যে আয় রোজগার কমে গেছে এটাও তো আমি জানি আল্লাহ জানে না কোনটা বলেন না কেন আল্লাহ জানে নাকি সবই তো তিনি জানেন এজন্য বলে বান্দা তুমি ডাকতে থাকো আমি দিতে থাকি আল্লাহ বলেন বেশি বেশি আমি আল্লাহকে ডাকো কমপক্ষে দুনিয়ায় যাকে যত ডাকো তার সমপরিমাণ পরিমাণ হলো আমি আল্লাহকে ডাকো এবার আল্লাহ বলেন নাসি নাস মায়াকুলু রব্বানা আতিনা দুনিয়া ওয়া মালাহু ফিল খালাক আল্লাহ বলেন মানুষ দুই ধরনের হয় এক ধরনের মানুষ হচ্ছে কিছু মানুষ এমন যারা দিবানিশি আল্লাহর কাছে বলে আল্লাহ আমারে যা দিবেন শুধু দুনিয়া দেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া আল্লাহ বলেন কিছু মানুষ আছে এমন যাদের বক্তব্য একটাই আল্লাহ যা দিবেন আমারে দুনিয়ায় দেন এখানে রব্বানা আতিনা ফিদ দুনিয়া শুধু বলছে অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাচ্ছে এই নাফরমান বান্দার চাহিদা হলো আল্লাহ আমি শুধু দুনিয়া চাই এবং কেমন দুনিয়া চাই আমি যেমন চাই এমনি চাই আমনে কোনো বুঝবুদ্ধির দরকার না আমি যেটা জেমনে কই এমনি দেন শুধু আমারে আল্লাহ আমি চাই 4 বিল্ডিং করতে আপনি করায় দেন আমি চাই আর দুইটা বাড়ি গরমু আমার দুইটা বাড়ি যেন হয়ে যায় আমি চাই তিনটা ছেলে বিদেশ ফাটাইতাম ওরা যেন বিদেশ যাইতে পারে আমি চাই এদিক দিয়ে তিরিশ শতক জায়গা কিনতাম আমার এটা যেন কিনা হয়ে যায় আল্লাহ বলেন এরম অসংখ্য বান্দা আছে যাদের চাওয়া শুধুই দুনিয়া এবং সে যেমনে চায় এটা এটা কি উত্তম না অনুত্তম আমার জন্য উচিত হবে না অনুচিত হবে উপকারী হবে না অপকারী হবে হালাল না হারাম এত কিছু আল্লাহ আমার বোঝনের দরকার আমি যেটা করছি এটা দেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া আল্লাহ শুধুই দুনিয়া দেন আল্লাহ বলেন ওয়া মালাহু ফিল আখিরাতি মিন আল্লাহ বড় সাংঘাতিক কথা বলছি আল্লাহ বলে ঠিক আছে বান্দা আমি কিন্তু দুনিয়া দেব যা চাচ্ছো তাই দেবো তবে একটা কথা মনে রাখো এই না ফরমান আখেরাতে তোমার জন্য এক বিন্দু অংশ থাকবে না ঠিক আছে বিল্ডিং করো অসুবিধা না বিল্ডিং এর শেষ হয়ে যাবে

এই আল্লাহ তালা কাছে শুধু দুনিয়া চাইতে নাই শুধু দুনিয়া চাই আল্লাহ নারাজ হোক আল্লাহ যেন বলে বান্দা ঠিক আছে দুনিয়া দেব তবে আখেরাতে কিছুই দেব আখেরাতে কিছুই দেব আমাদের অসংখ্য মানুষের জীবনের দোয়াই এটা মানুষ হুজুরের কাছে আলে ওলামার কাছেও আপনারা অনেকেই এ দোয়া চাইলে শুধু এটাই দোয়া চাই হুজুর রবিবারে সাদ্ডা ডালাই খাস করে ধরেন পঞ্চাশটা টাকা খাস করে একটা দোয়া করে দেন খাস দোয়া মানে এমন দোয়া দিবেন যাতে দোয়ার সাফে সাত দায় ঝাঁটা দিয়ে দিবেন দোয়ার সাত যাতে জাগাত না থাকে যাতে নিচের দিকে ডাইবেন খাস দোয়া নাহলে কেমনি দিব ওটা সাপ দিতে হবে না ডাইরেক্ট খাস দোয়া এখান দিয়ে দূর দোকানে বিট লইছি খাস দোয়া বলে আল্লাহ রহমতে হুজুর আমনগো দোয়ায় দশ জনের দোয়ায় বারো লাখ টাকা সুদে কিস্তিতে মিলাইয়া তারে বিদেশ পাঠাইতে আসি যদি কোন ইমাম সাহেব এই সুদের টাকার উপরে দোয়া করে ইমাম সাহেবের ইমান থাকবে না ইমাম সাহেবের কি থাকবে না ও মাহারামের উপরে দোয়া করার অনুমতি আছেনি হারামের উপরে দোয়ার অনুমতি নাই আমি কেমনে বলুম যে আল্লাহ তার সুদের টাকায় ভরকত দেন বুঝেন নাই কথা এটা আমি এটা কমু কেমনে আল্লাহ তার কিস্তির টাকায় কি দেন বরকত দেন এটা আমার বলার কি অনুমতি আছে আরামের উপরে দোয়া করলে ইমান থাকে না কঠিন মুসিব কঠিন মুসিব এই জন্য হুজুররা দেখবেন দোয়ার মধ্যে আক্সারি বলে আল্লাহ যে যা দোয়া চাইছে প্রত্যেকের ন্যাক মাকসাদ পূরণ করে দেন এই কথাই উদ্ধার করি আমরা আগে পিঠার থেকে বাচ্চা দেয় মানে টের পান হেই বুঝ করেই দোয়া করি আমরা সেভ সেফ হই দোয়া করি ভাত খাবাইছেন আর যাই করছেন দোয়া বাইল মতোই করছেন আল্লাহ ন্যাক মাকসাদ পূরণ করে অর্থাৎ যেটা উত্তম যেটা হালাল যেটা বৈধ ওইটাই শুধু পূরণ করুন বাকি নিয়ে হাতে টাইতে কইছে না আমাকে হুজুর না তাহলে এইজন্য বললাম শুধু দুনিয়া চাইতেন না আমরা শুধু দুনিয়া চাই এই বাড়ি ঘর দালান বিল্ডিং না অত সো আল্লাহর কাছে চাওয়া উচিত আল্লাহ হুজুরের কাছেও বলো হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমারে নামাজি বানায় আমার স্ত্রী সন্তানকে নামাজি বানায় আমার ঘর পরিবারকে যেন দিনদার বানায় আমার প্রজন্ম বংশের পর বংশ যেন সেজদা ওয়ালা হয় ইব্রাহিম আলাইহিস দোয়া করছে আল্লাহ কেয়ামত পর্যন্ত আমার জেনারেশন যেন উম্মতে মুসলিমা হয় আপনার অনুগত হয় আমি আমার বিবিকে সাথে নিয়ে এবার হজ করছি এ হজের মধ্যে আমি প্রতিদিন প্রায় দিন অরে বলছি তুমি শুধু দোয়া করো আলো দান করবে যেই আলোর বরকতে সে জান্নাতের রাস্তায় চলা সহজ হয়ে যাবে দুই নম্বর কথা আমরা বলছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে তার তেইশ বছরের রক্ত পানি চোখের পানির বরকতে বিনিময়ে যদি একটু লজ্জা একটু অনুভূতি থাকে তো আমাদের উচিত আল্লাহ করা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তিন নাম্বার কথা আল্লাহ একজন বান্দার তালার সার্বক্ষণিক ডিউটি আল্লাহ চায় বান্দা যেখানেই থাকো আমাকে নিয়েই থাকো আমার নাম নিয়ে থাকো যেন আল্লাহ বলতেছে আল্লাহ যেন বলতেছে বান্দা নামাজ পড়ো আরে বাথরুমে যাচ্ছ আচ্ছা ঠিক আছে

খানা শেষ হয়েছে আল্লাহ যেন ডাক দিয়ে বলে বান্দা আমার নাম নাও আল্লাহামদুল্লিল্লাহিল্লাদী আতামানা ও সাকা নাও জালানা আমিন আল্ল মুসলিমিন ঘুমাইতে গেছে বান্দা আল্লাহ যেন ডাক দিয়ে বলে মশারি টাঙ্গাইলাইস ও টাঙ্গা ও শুই ঠিক আছে বান্দা আমার নাম নাও লভ বিস্মিকা আমু তু আহিয়া ঘুম থেকে যাক সে বান্দা রব্বুল আল যেন বলে বান্দা আমার নাম নাও আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النুষূর রব্বুল আলামিন বলে বান্দা খাইতে ঘুমাইতে উঠতে বসতে চলতে ফিরতে যখন যেখানেই থাকো বান্দা আমি চাই তুমি আমার নাম নাও বেশি বেশি ফা ইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশুরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফযলিল্লাহ ওয়া যকুরুল্লাহা কাসীরা বেশি বেশি আমার নাম নিবা আমি আল্লাহ দিলাম নিশ্চিত তুমি সফল হবে কামিয়াব হবে জান্নাতি হবে এজন্য প্রত্যেক সময়ে যে ব্যক্তি দোয়া পড়ে এটা একটা সহজ কৌশল অর্থাৎ আমরা কিতাবে পড়ছি বুজুর্গদের মুখে শুনছি কোন ব্যক্তি যদি যখন যেই কাজের সময় আল্লাহ নবী সাল্লিয়া যেই দোয়া শিখাইছেন প্রতিটা দোয়া মানেই আল্লাহর নাম কথা বলেন না দোয়া মানে কার নাম নেই মূলত আল্লাহর কাছেই কয় ঠিক না প্রত্যেক কাজের ক্ষেত্রে যেই দোয়া ওই দোয়া যদি কেউ শিখে খেয়াল করে করে পড়ে তো আল্লাহ তাআলা তাকে নিশ্চিত আল্লাহর বেশি বেশি জিকিরকারী বান্দাদের অন্তর্ভুক্ত করে দেয় তার নাম খেবে এটা কিতাবে স্পষ্ট আছে এই জন্য বেশি বেশি জিকিরকারী বান্দা হওয়ার একটা কৌশল যে রসুল্লাহ সাল্লি সাল্লামের শেখানো দোয়াগুলো পড়তে থাকা যখন যেখানে যে দোয়া নবীজি সল্লি সাল্লাম পড়েছেন শেখায় আছেন এই জন্য এইটা আমাদের জন্য একটা আমল আর সর্বশেষ কথা হলো জীবনের সব পরিকল্পনা যেন শুধু দুনিয়াকে নিয়ে না হয় বরং আখেরাতকে নিয়ে তাকে নিয়ে বলেন দুনিয়া চাইব যা পবিত্র যা হালাল তাই দুনিয়া চাইতে নিষেধ করে নাই দুনিয়া চাইতে নিষেধ করছে বলছে পবিত্রটা চাইতে হালাল চাইতে এই জন্য আমরা প্রত্যেকে ইনশা হালাল এবং পবিত্র দুনিয়া আল্লাহর কাছে চাইব পবিত্র আখেরা তো চাইবো জাহান নাম থেকে আজাব মুক্তি চাইব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমাদের কবরবাসীদেরকে আল্লাহ তালা মাফ করে দেন